তো হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ বৃষ্টিতে কিরকম পানি হয়েছে আমাদের দোলায়। হ্যাঁ
গাড়ি উঠানো কি কার গাড়ি রে?
পানি আবানে লোক ভুঁই চাষ করে পায় নাই, আজ দেখো পানি ফ্ল্যাট করে দিছে। রে কানটাত কি হয়েছে?
ভালো হয়েছে।
হয়েছে অতি অতি যা অতি যা তুইও যাং দেহং কি দেহং দেহং দেহং।
কি দেখিস?
দেখতে পাচ্ছ বৃষ্টি কাল থেকে পুরা একে ধামাকা হয়ে গেছে, পানি পানি। যা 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 ধরিয়ে।